রাজধানীর বনানী থানার অস্ত্র আইনে দায়ের করা মামলায় পতিত স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের সাবেক শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদারকে গ্রেফতার দেখানো হয়েছে। বুধবার মামলা তদন্তকারী কর্মকর্তা আবেদনের পরিপ্রেক্ষিতে তাকে গ্রেফতার দেখান ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Ziadur Rahman. এ তথ্য নিশ্চিত করেছেন আদালতের বনানী থানার সাধারণ নিবন্ধন শাখার কর্মকর্তা পুলিশের উপপরিদর্শক মোক্তার হোসেন। এদিন দুপুর বারোটার দিকে কামাল আহমেদ মজুমদারকে আদালতে তোলা হয়। পরে মামলার তদন্ত কর্মকর্তার আবেদনের পরিপ্রেক্ষিতে তাকে গ্রেফতার দেখানোর আদেশ দেন বিচারক। গত বছরের আঠারোই অক্টোবর রাতে কামাল আহমেদ মজুমদারকে রাজধানীর গুলশানের বাসা থেকে গ্রেফতার করে পুলিশ। এরপর থেকে বৈষম্য বিরোধী আন্দোলন কেন্দ্রিক একাধিক হত্যা ও হত্যা চেষ্টা মামলায় রিমান্ড শেষে কারাগারে আছেন তিনি।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে পঁচিশ পার্সেন্ট গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় পঁচিশ পার্সেন্ট, টাকাও বাঁচে পঁচিশ পার্সেন্ট। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।